যদি বাড়াতে পারো লাগানোর স্পিড, বউ বলবে স্বামী আমার সুপারহিট। হরলিক্স বাড়ায় দুধের শক্তি, আর বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, কাউকে উদ্দেশ্য করে না। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না।
তো হে বস, bong esha বিশ্বাসের এই ভিডিওটিতে তোমাদের কাছে এত সাপোর্ট আর এত ভালোবাসা পাবো আমি কখনোই বুঝতেই পারিনি। তাই তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি bong esha বিশ্বাসের পার্ট টু নিয়ে চলে এলাম। তোমরা ভিডিওটি পুরো দেখো, খুব মজা পাবে।
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে, না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে।
ছেলেদেরকে বলতাছি, তোমরা কি মোটা হতে চাও? তাহলে মেয়েদের পম পম খাও।
আচ্ছা।
रुक तेरे को बताते तेरी माँ की।
তো হে বস, ভালো তো, this is buster ভাই, welcome to my channel and welcome to my new other video. যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও ভালো লাগলে লাইক চ্যানেল কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো আজকে ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
বুঝলে প্রিয়, আমারটা ধরার দায়িত্ব তোমার আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার।
এরকম টাটকা বাতাবি লেবু কাছে থাকলে বাতাবি লেবু ধরাতে তো কাউকে দিতে লাগবে না, এরকম বাতাবি লেবু ধরাতে তো সবাই জোর করে নিয়ে নেবে।
ছেলেরা যতই নিজের পায়ে দাঁড়াক না কেন, নিজের বলতে কিছুই নেই, নিচের ওটাও অন্যের কথা ভেবেই উঠে দাঁড়ায়।
रुक तेरे को बताते।
আমাদের ওটা উঠে দাঁড়ায় বলে তোমরা আমাদের কলা খেয়ে খিদে মেটাতে পারছো, না হলে তো লবণ জলে আঙুল ঘষে ঘষে আঙুল সাদা করে ফেলতে।
বুঝলে, কেউ পিছনে করে মজা পায়, কেউ সামনে করে মজা পায়।
এই দিদিকে পেছনে করো আর সামনে করো, মজা কিন্তু পাবে না, কারণ দিদি তার নিজের ফুটোকে কুয়ো বানিয়ে ফেলে, কারণ দিদি তার নিজের ফুটোকে কুয়ো বানিয়ে ফেলে।
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু মোতার জায়গায় গোঁতা মারার ধান্দা।
বিশ্বাস করো, মেয়ে যদি এরকম বারো ভাতেরই হয় তাহলে কেউ ভালোবাসতে আসবে না, সবাই মোতার জায়গায় গোতা মারতেই আসবে। আর এই দিদিও কাউকে ভালোবাসতে পারবে না, কারণ দিদি তো নিজেই।
আমি হলাম একটা বারো ভাতারি।
ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
আর ফাঁক করে দেখো যদি হলুদ, তাহলে বুঝে নিবে ওখানে জন্ডিস হয়েছে। তা দিদি, তোমার দাদা তোমার ওটা কেমন করে চাটে?
टपाटप टपाटप टपाटप।
ছেলেদেরকে বলতাছি, তোমরা কি মোটা হতে চাও? তাহলে মেয়েদের পম পম খাও।
পমপম খেলে সত্যি মোটা হয় কিনা তা নিয়ে আমার কোনো জ্ঞান নেই, কিন্তু তোমার পমপম যে খাবে সে এইচআইভি হয়ে মরে যাবে।
এত শুরু করে।
তাহলে আসো টিপে একটু বড় করে দিই। আর দিদি, তোমার ওটা ছোট নয়, তুমি তোমার বাতাবি লেবুকে এতজনের সঙ্গে শেয়ার করেছো যে বাতাবি লেবু কাছে না থেকে কাছ থেকে চলে গেছে।
कौन है ये लोग?
দিদি তো নিজেই শেষ হয়েছে, এখন তার বোনটাকেও ছাড়ছে না, তার বোনটাকেও নিয়ে চলে এসেছে শেষ করার জন্য। এখন দুই বোন মিলিয়ে করবে লাগালাগির ভিডিও।
সারা রাত খেলার পরেও বলবে ওই রুমে যাও কাপড় পাল্টাবো। হাই রে বাঙালি।
দিদির মধ্যে হাওয়াস এতটাই যে ট্যাটু করতে গিয়েও শান্তি নেই, ট্যাটু করতে করতে চুদুর বুদুর করা শুরু করে দিয়েছে। দিদির যা হাওয়াস, আমি তো শিওর ট্যাটু করতে বসার আগে একশো নিয়ে ট্যাটু করতে বসছে। ট্যাটু করতে বসার আগে একশো নিয়ে ট্যাটু করতে বসছে।
টপা টপ টপা টপ টপা টপ।
জান খাইবা?
তোমার জান তোমাকে আজকে খাওয়ার জন্যই পার্কে এসছে, তুমি না বললেও তোমার জান আজকে তোমাকে খেয়েই ছাড়বে। এই দিদি শুধু দুধ খাওয়াতে নয়, দুধ নাচাতেও পারে। আরে দিদি আসতে, দুধ গড়িয়ে পড়ে যাবে তো।
নিজের চরিত্রের ঠিক নেই, আবার অন্যের চরিত্রের বিচার করে। বাবা গো, ধোয়া তুলসী পাতা।
এতক্ষণ ধরে তো আমি এটাই বলছিলাম, তোমার চরিত্রে যে কটা টাকার কথা গর্ত আছে তুমি নিজেও গুণে শেষ করতে পারবে, তুমি আবার লোকের চরিত্র নিয়ে কথা বলতে আস। বাবা গো, পাক্কা বারো ভাতারি।
দেখতে লাগে বাথরুমের মগ, তার আবার প্রোফাইল লক।
আচ্ছা, দেখতে লাগে বাথরুমের সাইফোন, তার আবার হাতে আইফোন।
তোমার শহরে আমি নাই, আমার শহরে তোমার মতো অভাব নাই।
অভাব থাকবে কি করে? পচা জিনিসের উপর তো মাছি বেশি ভন ভন করে। মাছিকে যত খেতে মাছ কিন্তু পচা জিনিস ছেড়ে কখনো যাবে না। তেমনি তুমিও তো বারো ভাতারি, তোমারও ভাতারে কখনো অভাব হবে না।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
তোমার আম তো অবশ্যই খাবো, তা আম খাওয়ার আগে দেখি আমগুলো গাছে পাকা নাকি হাতে পাকা।
আমি যা বলবো তুমি যদি সেটা বলতে পারো তাহলে বুঝবো তুমি আমায় ভালোবাসো আর আমিও তোমায় ভালোবাসি।
ঠিক আছে বলো।
कौन है ये लोग?
যেসব লোকেরা বলে মেয়েরা নাকি একজনের হতে পারে না, তাদের জন্যই বলছি, তোমাদের বাবা কটা গো?
দিদি তোমার মা হয়তো তোমার মতো বারো ভাতারি ছিল না, তাই তুমি একটা বাবা পেয়েছো। কিন্তু তুমি যে লেভেলে বারো ভাতারি, তোমার ছেলে একটা বাবা পাবে না, অনেকগুলো বাবা পাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মেয়েরা বড় হলে ব্রা পড়তে শেখে, আর ছেলেরা বড় হলে ব্রা খুলতে শেখে।
চোখের সামনে যদি এরকম ছত্রিশ সাইজে দুটো বড় বড় দুধের ট্যাঙ্কি দাঁড়িয়ে থাকে, তাহলে যে কোনো ছেলে ব্রা খুলতে শিখে যাবে।
প্রেম করলে আমার সাথে করো, আজে বাজে মানুষের সাথে প্রেম করলে কাঁদতে তো হবেই।
একদম প্রেম করলে দিদির সঙ্গেই করো, যখন কান্না পাবে তখন দিদি দুধ খাওয়াবে। এসো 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 এসো।
যদি বাড়াতে পারো লাগানোর স্ত্রী, বউ বলবে স্বামী আমার সুপারহিট।
দিদি আমাদের জনতার সঙ্গে কাজ করেছে, তাই দিদির খুবই এক্সপিরিয়েন্স।
अरे भाई, इस दुनिया में सबसे खतरनाक नशा कौन सा है?
দিদির ইনস্টাগ্রাম জুড়ে প্রতিটা ভিডিওতে সেই একটাই কনসেপ্ট, লাগানো। আমি তো বুঝে উঠতে পারছি না দিদির মধ্যে এত হওয়াস আসছে কোথা থেকে।
নমস্কার, আমি একটা ছেলে। আর আমি হলাম একটা মেয়ে। আর আমি হলাম একটা বারো ভাতারি।
তো বস, এই দিদিকে নিয়ে আর ভিডিওটি বড় করতে চাইছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা কমেন্ট করে অবশ্যই জানো যে ভিডিওটি কেমন হয়েছে। আজকের জন্য ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের জন্য বাই।
समंदर के जैसे बढ़ती लहर, बवंडर के जैसे ढाती कहर।